গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সর্বাগ্রে দিব্যজ্ঞান প্রদাতা mayapur শ্রী gopinath gaudiya math তথা বিশ্বব্যাপী সমস্ত gopinath gaudiya math সমূহের বর্তমান সভাপতি ও আচার্যদেব ওং বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তিবিবুধ বোধায়ন গোস্বামী গুরুদেব মহারাজের অভয় রাতুল চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করে তার অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি, তিনি যেন এই অধমের প্রতি প্রসন্ন হন। অতঃপর সমুপস্থিত সমস্ত গুরুবর্গগণ, বিশেষ করে যার আবির্ভাব তিথিকে উপলক্ষ করে আজ এই অনুষ্ঠানের আয়োজন, অভিন্ন গুরুপাদ পদ্ম পরিব্রাজক আচার্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিসুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজের অভয় রাতুল চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করি, তিনি যেন এই অধমের প্রতি প্রসন্ন হন। হইয়াছেন হইবেন প্রভুর যত দাস, সবার চরণবন্ধ দন্তে করি ঘাস। তো আজ এমন একটি স্থানে এত সমস্ত সন্ন্যাসীবৃন্দ, ভক্তবৃন্দ, ভক্তিমতী মাতৃমণ্ডলী সকলের সম্মুখে আমার মতো একজন অর্বাচীনের পক্ষে কথা বলা এটা অত্যন্ত বেদনাদায়ক, বা এটাকে যত ছোট করে দেখা যায়, কারণ আজ এখানে স্বয়ং গঙ্গা প্রবাহিত হচ্ছে। আর একটি কথা রয়েছে, ন শোভতে সভা মধ্যে হংস মধ্যে বকযথা। এখানে এত সব জীবনমুক্ত মহাপুরুষ সকলে যেন মানস সরোবরে বিচরণশীল রাজহংস, আর আমি তাদের মধ্যে একটা কালো কাক। অতএব এখানে কথা বলা আমার শোভা পায় না। তথাপি আমাকে যে কথা বলতে দেওয়া হয়েছে এটা আমি মনে করি না এটা আমাকে বলতে দেওয়া হয়েছে। আমি শ্রী gopinath gaudiya math প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী ঠাকুর এবং তার দ্বারা প্রতিষ্ঠিত যে আচার্যদেব শ্রীল ভক্তিবিবুধ বোধায়ন গোস্বামী গুরুদেব মহারাজের কৃপায় এখানে এসেছি, তাই ওনার সম্মানার্থে আমাকে হয়তো কিছু বলতে দেওয়া হয়েছে, তাই এটা আমি মনে করি। তো আজ এই যে সভা, যেই কারণে আজকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে, পূজ্যপাদ অভিন্ন গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথি, আজ থেকে 3 দিন পরে জন্মাষ্টমী মহামহোৎসব। তো নন্দনন্দন শ্রীগোবিন্দের জন্মোৎসব 3 দিন পরে, কিন্তু আমাদের জন্য জন্মাষ্টমী আজ। ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, বৈষ্ণবেরও সেই মতো তিথির চরিত্র।
গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল
ভগবান এবং তার ভক্তের আবির্ভাব দিবসের মহিমা একই প্রকারের। এই জন্য এখানে মহিমায় ভগবানের থেকে ভক্ত বরং শ্রেষ্ঠ। গুরু যদি কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে নারে। তাই এহেন মহাপুরুষের জন্ম তিথি আজ, আবির্ভাব তিথি। আর এমন একটা স্থানে দেখুন, prabhupada এই মঠের নাম দিয়েছেন সচ্চিদানন্দ মঠ। সৎ চিদ আনন্দময়, যিনি সচ্চিদানন্দ তিনি সুন্দর, আর যার আজ আবির্ভাব তিথি পালিত হচ্ছে তিনিও ভক্তি সুন্দর। অর্থাৎ সচ্চিদানন্দের, এই সচ্চিদানন্দের ভক্তিতে সুন্দর যিনি, তিনি ভক্তি সুন্দর।
হরি হরি বল হরি বল
এখানে আজ তিনি সকলের সম্মুখে উপস্থিত। আর এখানে এসে একটি কথা আমি জানতে পারলাম যে পূজ্যপাদ মহারাজ মেদিনীপুরে তিনি আবির্ভূত হয়েছেন। আপনারা অনেকে জানেন কিনা জানি না, মেদিনীপুর হচ্ছে শ্রীল প্রভুপাদের মামার বাড়ি। অর্থাৎ ভক্তিবিনোদ ঠাকুরের যিনি সহধর্মিণী ছিলেন প্রভুপাদের মাতা ভগবতী দেবী, তার জন্মস্থান মেদিনীপুরে। আর সেই মেদিনীপুরেই অবতীর্ণ হয়েছেন পূজ্যপাদ অভিন্ন গুরুদেব। সেই কারণেই মনে হয়, এটা আমি এমনি এমনি বলছি, যে প্রভুপাদের প্রতি ওনার অনেক অনেক আকাঙ্ক্ষা বা প্রভুপাদের প্রতি ওনার অজস্র ভক্তি। সে দেখুন কবে থেকে শুরু করেছেন, নেতাজি ইন্ডোর থেকে শুরু হয়েছিল, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে এসেছিলেন, প্রভুপাদের উৎসব ওখান থেকে আরম্ভ হয়েছে, আজ অবধি চলছে। প্রভুপাদের প্রতি তার অফুরন্ত শ্রদ্ধা, অফুরন্ত ভালোবাসা। এই যে সমগ্র গৌড়ীয় মঠকে একসাথে নিয়ে সকলকে একটি পতাকার তলে নিয়ে এসে প্রভুপাদের যে আরাধনা করা, এই যে একটা চিন্তা, আর এটা আমাদের গুরুপাদ পদ্ম বলেন, আমাদের গুরুদেব শ্রীল ভক্তি বিভূত প্রধান গোস্বামী ঠাকুর, তিনি অনেকবার আমাদেরকে বলেছেন, এই যে পূজ্যপাদ মহারাজ এই যে এত কিছু করছে, তার জন্য তার চরণে আমি বারংবার প্রণাম জানাই। এটা আমার গুরুদেবের কথা।
গৌর প্রেমানন্দ হরি হরি হরি
এবং আমি দেখেছি বিদেশে আমার গুরুদেব এবং পূজ্যপাদ অভিন্ন গুরুদেব অনেক প্রোগ্রাম করেছেন প্রভুপাদকে নিয়ে। আর দেখুন ওনার একটা অবয়ব, উনি সবসময় এরকম করে একটু তির্যকভাবে উনি দাঁড়ান। কেন? এটা দুটো কারণ। এক, দৈন্যতা, ফলবান বৃক্ষ আর গুণবান জন সবসময় অবনত মস্তকে থাকেন সর্বদা। এখানে আমরা সকালে এসেছি, মহারাজ এসেই বললেন কাল আপনাদের কষ্ট হয়েছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এত এত বড় একজন আচার্য, উনি এটা না করলেও পারতেন, কিন্তু জগৎ শিক্ষার জন্য উনি এটা করে দেখালেন। আর উনি এইভাবে বাঁকা হয়ে দাঁড়ান কেন? কারণ উনি প্রভুপাদের ভার নিজের মাথায় তুলে নিয়েছেন, ভারে উনি নত হয়ে গিয়েছেন।
জয় জয় শ্রী prabhupada কি জয়, শ্রী গুরুদেব কি।
তো ওনার তো অজস্র মহিমা, অনন্তদেব অনন্ত মুখেও গুরুদেবের মহিমা বর্ণনা করে শেষ করতে পারেন না। ওনার যে এই যে প্রভুপাদের প্রতি প্রীতি, দেখুন ওখানে বড় স্টেডিয়াম ভাড়া করা হয়েছে, তার জন্য টাকা দিতে হবে। উনি চাইলে ওনার উৎসবটা ওখানেই করতে পারতেন, কিন্তু না, ওটা প্রভুপাদের জন্য বরাদ্দ রেখেছেন। এখানে স্বল্প পরিসরে নিজের উৎসবটি করছেন, অর্থাৎ নিজের থেকে প্রভুপাদের উৎসবটাকে অনেক বড় করে দেখিয়েছেন। তো এহেন বৈষ্ণব কুলচূড়ামণি, তার চরণে অনন্ত অনন্ত কোটি প্রণাম। আমি অত্যন্ত দীনহীন পামর, দু একটি কথা বলবার চেষ্টা করলাম, আমার ত্রুটি মার্জনা করবেন এবং তার চরণে তথা সমস্ত বৈষ্ণবগণের চরণে প্রার্থনা, আমি যাতে গুরু বৈষ্ণবের দাসানুদাস হতে পারি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব নমো।
গৌর প্রেমানন্দ হরি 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 বল হরি বল।
Hare Krishna. ত্রিদণ্ডী স্বামী শ্রীপাদ ভক্তি প্রমোদ গোবিন্দ মহারাজকে অসংখ্য ধন্যবাদ প্রদান করি। কত সুন্দরভাবে আমাদের গুরুদেবের মহিমা আপনাদের কাছে রেখে দিয়েছেন যে গুরু সেবাই সব থেকে বড় শ্রেষ্ঠ। ভগবানের সেবা চেয়ে, ভগবানের পূজা চেয়ে গুরুদেবের সেবা শ্রেষ্ঠ। মদভক্ত পূজাভ্য দিক্য সর্বভূতেষু মন্মতাঃ। আমার ভক্তের পূজা আমা হইতে বড়, সেই প্রভু বেদে ভাগবতে কইলা দড়। তো আমাদের গুরুদেব সাক্ষাতে ভগবানের সেবাটা দেখাতে পারতেন, তার চেয়েও বেশি আর শ্রেষ্ঠ গুরুদেবের সেবা।
অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupada আমাদের জগৎগুরু শ্রীল প্রভুপাদের খ্যাতি মহিমা জগতে প্রচারের জন্য নিরন্তর যত্নবান। তো তার চরণে আমরা সকলে নত হয়ে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপিত করি।